অপার রহস্য বিশিষ্ট দক্ষিণ আমেরিকায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত এক বিশাল বনভূমি, যা প্রায় পুরো অ্যামাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে, যা অ্যামাজন অরণ্য বা অ্যামাজন জঙ্গল নামে পরিচিত। আনুমানিকভাবে এই অরণ্যের আয়তন ৫৫ লাখ বর্গ কিলোমিটার বা ২১ লাখ বর্গমাইল। আজকে আজব দুনিয়ার এই পর্বে অ্যামাজন অরণ্য সম্পর্কে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই পর্বটি শুরু করা যাক। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের এই বৃহত্তম অরণ্যটি সৃষ্টি হয়েছিল প্রায় ৫.৫ কোটি বছর আগে। ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলির চলনের ফলে আফ্রিকা ও আমেরিকা এই দুটি ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এই দুই মহাদেশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত আটলান্টিক মহাসাগরের আয়তনও বৃদ্ধি পায়। এই সময়ে পৃথিবীর ক্রান্তীয় অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায়, যার ফলে অ্যামাজন নদীর অববাহিকায় এই বিশাল বনভূমি সৃষ্টি হয়। এই বনভূমির পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে সময় লেগেছিল আনুমানিক ২ কোটি বছর। এই অরণ্য মোট ৯টি দেশ জুড়ে বিস্তৃত। এই বনাঞ্চলের একটি বড় অংশ অর্থাৎ ৬০%ই ব্রাজিলে অবস্থিত। এরপর পেরুতে ১৩%, কলম্বিয়াতে ১০% এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনেজুয়েলায় অবস্থিত। ফলে এই অরণ্যে রাজনৈতিকভাবে এই ৯টি দেশের নিয়ন্ত্রণ বিদ্যমান। বিশ্বের বৃহত্তম বনাঞ্চলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের বৃহত্তম নদীগুলির মধ্যে একটি, যা প্রায় ৭,০০০ কিলোমিটার দীর্ঘ বিশিষ্ট অ্যামাজন নদী, যা পৃথিবীর বৃহত্তম নদীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় ২০ কোটি লিটার জল আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। পৃথিবীর সবগুলি নদীর মোহনায় যে পরিমাণ জল সাগর বা মহাসাগরে মেশে, তার ৫ ভাগের এক ভাগই এই অ্যামাজন নদীর মোহনা দিয়ে প্রবাহিত হয়। শুধু তাই নয়, এই অ্যামাজন নদীর অববাহিকাও আয়তন হিসাবে বিশ্বের বৃহত্তম। এই অববাহিকার মোট এলাকা প্রায় ৭ লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ৬ লক্ষ বর্গ কিলোমিটারই বনভূমি দ্বারা আবৃত।
অ্যামাজন জঙ্গল জীববৈচিত্র্যের দিক থেকে পৃথিবীর শীর্ষস্থানে অবস্থান করে। জীববৈজ্ঞানিকদের পক্ষে পুরো অরণ্য ঘুরে দেখা সম্ভব হয়নি। এই অরণ্যের গভীরে এমন এমন স্থান লুকিয়ে আছে যেখানে মানুষের পায়ের ছাপ পড়েনি। অ্যামাজনে ৮৫ লক্ষ প্রজাতির পোকামাকড়, ৪২৮ প্রজাতির উভচর, ৩৭৮ প্রজাতির সরীসৃপ এবং ৪২৯ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী এই অ্যামাজনে বসবাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। একটি পূর্ণবয়স্ক অ্যানাকোন্ডা প্রায় ২০ ফুটের বেশি লম্বা হতে পারে। এছাড়াও নানান বিষাক্ত সাপ এই অরণ্য জুড়ে রয়েছে। এছাড়া রয়েছে লালচোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। একটি পূর্ণবয়স্ক পিরানহা ২০ ইঞ্চি বা ৫২ ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে। অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির মানুষ রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। বিশ্বের বৃহত্তম এই অরণ্য উদ্ভিদের দিক থেকেও পিছিয়ে নেই। এই অরণ্যে প্রায় ৩৯০ বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ১৬,০০০ প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এ বনে বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এই বনকে চিরহরিৎ অরণ্যও বলা হয়। পৃথিবী জুড়ে যে সমস্ত রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এই অরণ্যে অবস্থিত, তাই একে রেইন ফরেস্টও বলা হয়। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত, বিশেষ করে বর্ষার মরশুমে এবং গরম আবহাওয়ার কারণে, প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি, যার কারণে আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হয়। অ্যামাজন অরণ্যের গুরুত্ব অনেক। একে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ পৃথিবীতে প্রয়োজনীয় মোট অক্সিজেনের ২০%ই এই অরণ্য থেকে উৎপন্ন হয়। অ্যামাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তদর্শের মধ্যে একটি। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী ৫০ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক পরিমাণে অপরিকল্পিত বননিধনই হবে এর কারণ। আমাদের উচিত পরিবেশ সম্বন্ধে সচেতন হয়ে এই সমস্ত অপরিকল্পিত বননিধন বন্ধ করা।